বিলে ঝিলে ফুটে থাকা আমাদের জাতীয় ফুল শাপলা, আর এই শাপলার ডাঁটা কিন্তু সবজি হিসেবে খাওয়া হয়। অনেকেই শাপলার ডাঁটাটা রান্না করতে পারেন না বলে এটি খেতে পারেন না, কিন্তু এই শাপলার ডাঁটা যদি বিলের চিংড়ি এবং নারিকেল দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভীষণ সুস্বাদু লাগে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। আজ আপনাদের জন্য উপস্থাপন করতে যাচ্ছি বিলের চিংড়ি ও নারিকেল কোড়া দিয়ে শাপলার একটি সুস্বাদু রেসিপি। যারা কখনো শাপলা খেতে পছন্দ করেন না তারাও এই রেসিপিটি খুব পছন্দ করে খাবেন। আর এই শাপলার এমনিতেও একটু ভেষজ গুণ রয়েছে, বিশেষ করে যাদের রক্তশূন্যতা আছে তাদের রক্তের চাহিদাটাও পূরণ করে এই শাপলা। তো চলুন বন্ধুরা, আমরা ঝটপট দেখে আসি শাপলা চিংড়ির এই সুন্দর রেসিপিটি। তার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। শাপলা চিংড়ির জন্য আমাদের প্রথমেই লাগছে শাপলা। এখানে আমি দু আটি শাপলা নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন শাপলাগুলো কতটা তাজা এবং ফ্রেশ। দেখেই বোঝা যাচ্ছে এগুলো গভীর পানির শাপলা, বেশ লম্বা লম্বা। আর তাই কাটার সুবিধার জন্য আমি শাপলাগুলোকে মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি এবং ঠিক এইভাবে শাপলাগুলোকে কেটে নিচ্ছি। খুবই সহজ, একটু আঁশটা ছাড়ানো হয়ে গেলে ঠিক এইভাবে টেনে সমস্ত আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি একবারে। এবারে আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি হাতের সাহায্যে। দর্শক, এই রেসিপিটি আমি আমার কর্তামশাইয়ের অনুরোধে করেছি। আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি রেসিপি শাপলা চিংড়ি, আর তাই খুব যত্ন সহকারে রেসিপিটি আমি তৈরি করেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি। এইভাবে আমি সমস্ত শাপলাগুলোকে কেটে নিয়েছি হাতের সাহায্যে খুব সহজে। এবারে কাটা শাপলাগুলোকে আমরা ধুয়ে নিচ্ছি। যদিও এর মাঝে কোনো রকম ময়লাই নেই, তারপরও একবার একটু ধুয়ে হালকা কষ ছাড়িয়ে নিচ্ছি। শাপলাগুলোকে ধুয়ে এক সাইডে রেখে এবারে আমরা চলে যাব চিংড়ি মাছের কাছে। বাজার থেকে শাপলা এবং বিলের চিংড়ি আনা হয়েছিল। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং তাজা। এর মাঝ থেকে মোটামুটি একটু বড় সাইজের চিংড়িগুলোকে আলাদা করে নিচ্ছি, আর তুলনামূলক ছোট চিংড়িগুলোকে ভর্তা তৈরি করে নেব, সেই জন্য এই গ্রেডিংটা করা হয়েছে। এবারে আমরা মশলাতে চলে যাব। আমি এখানে নিয়েছি কাটা শাপলা, নিয়েছি টমেটো কুচি, নিয়েছি চিংড়ি মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, নিয়েছি নারকেল কোড়া, নারকেলটাকে কোড়ালেই চলবে, এবং নিয়েছি পেঁয়াজ কুচি, আরও নিয়েছি এখানে কাঁচামরিচ ফালি, আদা রসুন বাটা এবং বেশ খানিকটা রসুন কুচি। এবারে আমরা রান্নায় চলে যাব। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং তাতে দিয়ে দিলাম জিরা ফোড়ন। এবারে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে দেব রসুন কুচি।
পেঁয়াজ এবং রসুন কুচি আমি একটু রেখে দিয়েছিলাম, এবারে দিয়েছি কাঁচামরিচ ফালি, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি নারিকেল কোড়া। সমস্তটা নারিকেল কোড়া দিইনি, অর্ধেকটার মতো দিয়েছি। এবারে মাঝারি আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে। নারিকেল থেকে যখন একটু হালকা ফ্লেভার আসবে ঠিক তখনই আমরা আদা রসুন পেস্ট, টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে এবারে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবারে নেড়ে চেড়ে অল্প সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে নেব যাতে করে মশলাটা একটু কষে যায়। ঢাকা উঠিয়ে পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখন এতে আমি দিয়ে দেব চিংড়িগুলো। চিংড়িটা দিয়ে খুব বেশি ভাজা যাবে না, মোটামুটি 1 থেকে 2 মিনিট পর্যন্ত ভেজে চিংড়িটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন এর মাঝে আমি শাপলাগুলোকে দিয়ে দিচ্ছি। শাপলাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। আর শাপলা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মোটামুটি 10 থেকে 15 মিনিটের মধ্যেই রান্নাটা কিন্তু হয়ে যায়। এখন আমি এতে দেব কোরানো বাকি নারিকেলগুলো। দর্শক, এ পর্যায়ে আমি বেশ খানিকটা নারিকেল দিয়েছি এবং এর মাঝেও আমি নারিকেল অ্যাড করেছিলাম। বেশ খানিকটা নারিকেল দিয়ে এই রান্নাটা খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে মোটামুটি হাই আঁচে পুরো রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। এর মাঝে বাড়তি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কষানো যে পানিটা ছিল তাই দিয়ে এবং শাপলার ভেতর থেকে একটা পানি ছাড়বে তাই দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দর্শক, আমার রান্না অলমোস্ট ডান। এবারে আমি একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর এই রেসিপিটি শুধু শুধু আপনারা খেতে পারবেন। আর যারা শাপলা খেতে একদমই পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই সাবার করতে পারবেন। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার নারিকেল চিংড়ি দিয়ে শাপলার অসাধারণ রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।